ভাই সেভেন আপটা খাইতাম, খাই নাই কেন জানেন? হ্যাঁ, তাকে এভাবে ধসি পানির তলে লুজ হয়ে গেছে, ওই বুলবুলি উঠছে যে, আমি তো জানি হান্ড্রেড পার্সেন্ট পানি ঢুকছে।
লাগিয়ে গেছে হাত,
অসীম, একটা টাইগার, একটা স্পিড, একটা পাওয়ার,
বারবার খালি হাত লাগে রে ভাই। হ্যাঁ
ওই সেট করে রাখ, ওই ওয়াইং এর সাথে রাখ। হ্যাঁ স্পিড ল হয়েছে। এখন আমাকে ওই দুধ দোনোটা দে, আমদুধ দোনোটা দে। ওই দেখ দিতে কই আমদুধ দেয় ব্যাস।
মাটা কালো পাটা, কালো পাটা, মাটা মাটা।
ও হ্যাঁ বন্ধুরা, চলে আসছি আজকে ধামে ধামে।
ভাই পানি ঢুকলে আর কি আর খাওয়া সম্ভব।
শুটিং হচ্ছে আমাদের।
অবশ্যই যাবো। এ সে ওই দেখ আকাশ ফাটে উঠে চলে, ওই আকাশ ফাটে উঠে চলছে,
ওরে ওই দেখেন
আকাশ ফাটে ওঠে।
কি আকাশ ফাড়ে ওঠে কিটা?
ওই যে প্লেন গান দেখো, আকাশ ফাটে উঠি
না প্লেন একটা যাচ্ছে উপরে,
দেখা যায়,
গেছে গা।
ওই সাদা মেঘ আকাশ একে ফাটে উঠলে চোখে দেখে।
এটার নাম কি কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়েন।
আর আন্দাও ওই যে কাজ দেখা যায়, ওই যে
Price one hundred.
দেখেন হে, এই যে বান্ধবী, এই যে দাদা, এই যে বান্ধবী,
শুটিং টাইম চলতেছে, শুটিং শুটিং
দোনোটা দেন। হ্যাঁ হ্যাঁ,
তুই যে কুত্তি এই যে দেখছে, আর তোরা আন্দারুনি এই পাশে দেখেন।
শুটিং দেখতে চাইলে কমেন্ট করেন।
কাজল সাহেব চাপা ঢাকা দাও চলে।
ম্যাক্সিমাম প্রায় শেষ,
এগুলি না থাকলে ভাই দালা দালা ভাই।
শুটিং চলতেছে, শুটিং চলতেছে। জলদি লাইভটি শেয়ার করে দেন, একটা শেয়ারের মূল্যে পাওয়া যাচ্ছে না এরকম একটা। হুম হুম
একটা মেরে পরশু দিন না কালকে জানি
এই মুরগি কেমনে খাবো নাকি?
খাইবেন, মুখো ঢালেন না কি করেন করো,
আচ্ছা,
তোমরা বামাতে না। রেডি?
প্রাণ মাথা।
প্রাণ ফাটা
কিরকম লাগলো ভিডিও?
খাইছুন ফেলাইছুন দুইটা হয়েছে ভাই, কি ভিকো হয়েছে শিখো হয়েছে কি?
আমি আমি ঢালে দিছি,
ফাইট পাওয়ার টাইগার।
মানে ভেতরে রাখবো।
যে যে কোনো দুইটা দিবেন।
কমেন্ট করুন, কমেন্ট করুন।
তিরিশ কাটি পঁচিশ, পঁচিশ কাটি তিরিশ, তিরিশ কাটি পঁচিশ।
আর একটু দেখাই তোমাদেরকে।
যাবি তো ভাই।
গাইস, বিয়ের দিয়ে মোজো খাবো, দুজন দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কিন্তু প্রথমে জাল কিন্তু পাইনি এটা উঠে না,
হ্যাঁ, বুঝতে পারছি। এই জন্য আমি হাসি।
ফু দিয়েই ওঠে না।
ওই একই রকম করতেছে না,
তো ও কইটা নাটকে হয়েছে।
সেজন্য তো পরে আর খাইয়ে নাই, যখন তোমার শেষ করে ফেলেছে। বিস্কুটটা দিতে
হ্যাঁ, বাড়ি গেছে।
ধরো, এইটাই খাও তোমরা।
সুন্দরী যে একটা সেদিন একটা
সন্ধ্যে তো আসলে গেছে ভাই, ঘটনা কি বলার হঠাৎ করে।
হ্যাঁ ভাই,
ভিডিও বানালাই,
ঘটনা আমি কমু আপনাদের।
শ্বশুরে দিয়েছে টাকা লাইতে কি
মামা আসছে।
মামা শ্বশুর
আরে
সবাই ভালো থাকবেন, আজকে এই
শালা।
কি জানি লাগে বড় সব খরচ হয়ে।
পর্যন্তই।